আবেগ দিয়ে দিন ইসলাম চলে না। আমি আপনি আবেগ দিয়ে দিন ইসলাম চালাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আমাদের সামনে কুরবানি, তাই আমরা কুরবানি ভাগ দিয়ে থাকি সবাই। কারণ হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা গরু, মহিষ, উটের ক্ষেত্রে 7টা ভাগ দেবে। সাবাআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ, অর্থাৎ 7 ভাগে কুরবানি করা যাবে। এবং ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে এতে একটা করে অংশ, এক একজনা একটা করে অংশ হবে। তো বিষয় হচ্ছে যে আমরা 7 ভাগে যে কুরবানি আমরা করব, অর্থাৎ যে ভাগে কুরবানি করব, তো এই ভাগে কুরবানি করার ক্ষেত্রে বেনামাজির সঙ্গে আমি আপনি কুরবানি করে থাকি, তাই না? তো এই বেনামাজির সঙ্গে কুরবানি আমার আপনার কি বৈধ হবে? বন্ধুরা, আমাকে আপনাকে মাথায় রাখতে হবে যে সত্যিই তো আমাকে আপনাকে ভাবা দরকার। আমি আপনি কি কখনো ভেবেছি যে হ্যাঁ সত্যি তাই তো, আমি আপনি যে কুরবানি দিয়ে থাকি, হাজার হাজার টাকা খরচা করে আমি আপনি কুরবানির পশু ক্রয় করে থাকি, কিনে থাকি, তো আমি আপনি কখনো ভেবেছি, কখনো জিজ্ঞাসা করেছি কোনো আলেমকে যে হুজুর তাই তো, এর বিধান কি? বেনামাজের সঙ্গে যারা নামাজ পড়ে না কখনো, তাদের সঙ্গে কুরবানি বৈধ হবে কি? বন্ধু আমার, মনে রাখতে হবে বেনামাজের সঙ্গে কখনোই কুরবানি বৈধ হবে না। কারণ হবে না কেনে? কারণ হচ্ছে এটাই যে বেনামাজির ঈমান নিয়ে সংশয়, বেনামাজির ঈমান আছে কি না এটা নিয়েই সংশয়। তাহলে যখন কারো ঈমান থাকে না, যখন কেউ বেঈমান হয়, তাহলে কোনো বেঈমানের জন্য কুরবানি কি শর্ত ওয়াজিব আছে? মুসলমান ছাড়া কোনো বেঈমানের কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত কি? আমরা সকলেই জানি যে কোরবানি ওয়াজিব হতে গেলে তার ভেতরে 4টা শর্ত থাকতে হবে। যার উপরে কুরবানি ওয়াজিব হবে তার ভেতরে, তার মধ্যে আপনি যেটা নিতে পারেন 4টা শর্ত তার গুণাগুণ থাকতে হবে। 1 নম্বর গুণাগুণ যে তাকে মুসলমান হতে হবে। দ্বিতীয় নম্বর গুণাগুণ যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। আর কি তৃতীয় নম্বর হচ্ছে যে তাকে আজাদ হতে হবে, গুলামের উপরে কোরবানির শর্ত নয়। আর তাকে মুসাফির হতে হবে না, মুকিম হতে হবে। মুসাফির যদি হয় কিন্তু তার উপরে কুরবানি ওয়াজিব নয়, শর্ত ওয়াজিব নয়।
তাহলে এখানে বোঝা যাচ্ছে কি যে কুরবানি ওয়াজিব হওয়ার জন্যে মানে ইমানটা শর্ত। তাহলে আমার আপনার যখন বেনামাজির জন্য ইমানের শর্ত মানে ইমানই যখন সংশয় রয়েছে, তাহলে আমি আপনি কি করে কুরবানিটা দিচ্ছি? আমরা কি কখনো ভেবেছি? কারণ আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে আল্লাহ পাক বললেন, কি বললেন যে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক সূরা কাউসারের প্রথম নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন যে হে নবী, আমি আপনাকে কাউসার আতা করেছি, কাউসার দান করেছি। যাই হোক, দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছেন এটা আমাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন যে আপনি নামাজ পড়েন, নামাজ কায়েম করেন আর নাহার করেন, কোরবানি করেন। তার মানে এই আয়াতের দ্বারা সুস্পষ্ট বোঝা যাচ্ছে যে আগে নামাজ পরে কোরবানি। অপর আয়াতে আল্লাহ পাক বললেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, যে আমার নামাজ আমার কুরবানি। অর্থাৎ এই আয়াতেও আল্লাহ পাক বললেন যে আমার নামাজ আমার কুরবানি, অর্থাৎ দেখা যাচ্ছে যে নামাজ আগে। তাহলে এক কথা এটাই যে বেনামাজির সঙ্গে কুরবানি বৈধ হবে না, কখনোই হবে না। আর ওই কুরবানি আমি আপনি কুরবানি দিয়ে থাকি কিসের জন্যে? যে কুরবানি আমার আপনার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে, সফলতা নিয়ে আসবে। তো ওই কুরবানি বেনামাজির জন্যে কখনো সফলতা বহন করবে না, কখনোই তার জন্যে কামিয়াবি নিয়ে আসতে পারে না, কখনোই নিয়ে আসবে না। কারণ আমার আপনার এটা ভুল ধারণা। তাই আমাদের উচিত সমস্ত আমরা যারা কুরবানি দিতে ইচ্ছুক আমাদেরকে নামাজি হয়ে যাওয়া। বেনামাজিকে নামাজি হওয়ার জন্য কোনো শর্ত নয়, সে তওবা করুক, তওবা করে আজ থেকে নামাজ পড়ুক, জয়েন করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, যদি একজন সুদখোর সে কি করে, যদি সে বলে যে আমি সুদ খাওয়া ছেড়ে দিয়েছি, তাহলে তার জন্য শর্ত আছে, তাকে পূর্ণ এক বছর টাইম দিতে হবে আর এক বছর দেখতে হবে। এই এক বছর তার বাড়িতে দাওয়াত মাওয়াত কোনো কিছু গ্রহণ করা যাবে না। তো এক বছর পরে যখন দেখা যাবে যে হ্যাঁ সত্যি সে অনুতপ্ত হয়েছে, সে কি করেছে, সে সুদ ছেড়ে দিয়েছে, তখন তাকে কি করা হবে, গ্রহণ করা হবে। কিন্তু বেনামাজির ক্ষেত্রে এটা নয়। তাহলে আমাকে আপনাকে মাথায় রাখতে হবে, খুব সতর্ক। আমি আপনি হাজার হাজার টাকা খরচা করে কুরবানি দিচ্ছি, তাহলে আমার আপনার সেই কুরবানি দিয়ে কি ফায়দা? যদি আমার কুরবানির ভাগে চারজন নামাজি আছে আর তিনজন বেনামাজি, তাহলে আমি আপনি কিন্তু ভুল করে ফেললাম, ভুল হয়ে গেছে আমার আপনার। তাহলে এইখানেতেও সংশয় যে তাহলে আমার আপনার কুরবানি কি হবে। বা ছজন নামাজি আছে, একজন বেনামাজি, এখানেও আমি আপনি ভুল করে ফেললাম।
কারণ আমি আগেই বলেছি যে কোরবানির ক্ষেত্রে বেনামাজির ইমানের সংশয় রয়েছে। কেন এই কথাটা বললাম? কারণ হচ্ছে এটাই যে বহু হাদিস আছে যে হাদিসের মধ্যে এসেছে যে কি সুনানুল বাইহাকির একটি সহিহ সনদের দ্বারাই বর্ণিত হাদিস, হযরত উমর থেকে বর্ণনা রয়ায়াত এসছে যে কি যে বেনামাজি যে নামাজ পড়ে না সে কাফের হয়ে গেছে। বহু এরকম হাদিস আছে যে হাদিসের দ্বারাই কি বোঝা যায় যে বেনামাজি যারা নামাজ পড়ে না তারা কাফের হয়ে গেছে। কিন্তু কুরবানির ক্ষেত্রে এরকম নাকি? আপনারা কখনো শুনেছেন নাকি যে কি যে কুরবানি দেয়নি সে কাফের হয়ে গেছে? না, কারণ কুরবানিটা সুন্নত, কম থেকে কম বেশি থেকে বেশি হচ্ছে ওয়াজিব, তাই না? তাহলে কেউ যদি কুরবানি না দেয় কখনো কেউ বলেছে যে কাফের হয়ে গেছে? তাই বন্ধুরা, আমাকে আপনাকে ভাবতে হবে, বুঝতে হবে। আবেগ দিয়ে দিন ইসলাম চলে না। আমি আপনি আবেগ দিয়ে দিন ইসলাম চালাচ্ছি, তাই আবেগ দিয়ে নয়। হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কি করেছেন, এর নাম দিন ইসলাম। আমাকে আপনাকে ফলো করতে হবে যে তাই তো হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি করেছেন। সাহাবারা হচ্ছে মাপকাঠি, তাই সাহাবারা কি করেছেন এরকম আপনারা দেখাতে পারবেন নাকি যে কোনো সাহাবী আছেন যিনারা বেনামাজি, নামাজ পড়তেন না, অথচ তিনারা কুরবানি করেছেন? দেখাতে পারবেন কোনো হাদিস? বা এরকম কোনো তাবি আছে নাকি যিনারা নামাজ পড়তেন না কুরবানি করতেন? তাবে তাবিন পাবেন আপনারা খুঁজে এরকম সরফে সালিন? বন্ধুরা, তাই ভাবুন, আপনারা ভাবুন, ভাবুন, আবেগ দিয়ে দিন ইসলাম চলে না। আমি আবারও বলছি, যাই হোক, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যাতে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ তাই তো, আমি আপনি কি করতে চলেছি, যে বেনামাজির সঙ্গে কুরবানি দিয়ে আমি আপনি আমার নিজের কুরবানিও সফলতা আমরা কি নষ্ট করতে চলেছি, তো মানুষ যেন এটা বুঝতে পারে। তো আশা করছি আপনারাও বুঝতে পেরেছেন। আমি এই বলে আমার বক্তব্য এখানে ইতি করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।